আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। NCA Nadim's Chemistry Academy ও কেমিস্ট্রি হাউস অর্থাৎ রসায়ন ঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আমরা তোমাদের জন্য NCA এবং কেমিস্ট্রি হাউসের পক্ষ থেকে নতুন একটি সিরিজ নিয়ে হাজির হয়েছি। তো ওই সিরিজটা সম্পর্কে আজকে তোমাদেরকে বলার জন্য আমরা আজকে এই ভিডিওটা করতেছি। এই ভিডিওটা মূলত ওই সিরিজের জন্য একটা প্রমোশনাল ভিডিও। তো ওই সিরিজটার নাম হচ্ছে, তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে রসকাট, যেটাকে আমরা রসায়নের শর্টকাট সিরিজ বলতেছি, ঠিক আছে? তো এই রসকাট বা রসায়নের শর্টকাট সিরিজের মধ্যে আমরা কি শিখব? আমাদের এসএসসি এবং এইচএসসি কেমিস্ট্রির যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো আছে, যেগুলো সবচেয়ে বেশি তোমার এমসিকিউতে বা বিভিন্ন তুমি যখন এইচএসসি পাস করার পর বিভিন্ন টেস্ট দিবা, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষা দিতে যাইবা, ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশে যে পরীক্ষার মধ্যে যে টপিকসগুলো তোমার আসে, তো ওই সব বিষয়গুলো যাতে আমাদের খুব সহজে মনে থাকে, এই জন্য আমরা NCA এবং কেমিস্ট্রি হাউসের পক্ষ থেকে তোমাদের জন্য এই যে গুরুত্ব করি, এ থেকে আমাদের কয়েকটা লাভ হবে। যেমন আমরা যখন বোর্ড পরীক্ষা দিতে যাব, আমাদের এমসিকিউগুলো মনে রাখার জন্য যদি বিভিন্ন টেকনিক আমরা মনে রাখি, তাহলে এগুলো কিন্তু আমাদের মনে থাকে একটু বেশি। আরেকটা কথা হচ্ছে, আমরা যখন অ্যাডমিশন টেস্ট দিতে যাব তখনও আমাদের কিন্তু কাজে লাগবে সবচেয়ে বেশি। এক্ষেত্রে এসএসসি লেভেল এবং এইচএসসি লেভেলে যে স্টুডেন্টরা আসো এবং অন্যান্য ডিপার্টমেন্টের যে স্টুডেন্টরা আসো, বিজ্ঞানের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে সকল বিষয় নিয়ে আমরা কিন্তু খুব সংক্ষিপ্তভাবে তোমাদের সামনে এগুলো আলোচনা করার বা তোমাদের সামনে উপস্থাপন করার আমরা চেষ্টা করব। এই ক্ষেত্রে মনে রাখতে হবে, আমাদের এই ভিডিওগুলো হবে তোমার রিলস ভিডিও আকারে হবে এবং এই ভিডিওগুলোর দৈর্ঘ্য হবে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট এবং এর কমও থাকতে পারে। আমরা গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে রসায়নের ক্ষেত্রে, এই সবগুলোই আমরা তোমাদেরকে বিভিন্ন টেকনিকের সাহায্যে, হয় গান, কবিতা, ছন্দের সাহায্যে কিন্তু আমরা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, ঠিক আছে? যেমন আমরা পিএইচ নির্ণয়ের ক্ষেত্রে, যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, পিএইচ নির্ণয়, যে কোনো কিছুর পিএইচ নির্ণয় করতে গেলে আমরা কিন্তু খুব শর্টকাট একটা নিয়ম আমরা ফলো করতে পারি। তারপর হচ্ছে অ্যাসিড, লবণ, ক্ষার, বিভিন্ন টপিকগুলো আমরা তোমাদের সামনে হাজির করার চেষ্টা করব এবং তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আমাদের এই সিরিজের সাথে তোমরা থাকবে এবং ওই সিরিজ থেকে আমরা রসায়নের খুবই গুরুত্বপূর্ণ তোমার কি টপিকগুলো আমরা তোমাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে তোমরা বিষয়গুলো প্রতিনিয়ত আপডেট পেতে থাকবে। তো আশা করি তোমরা সবাই আমাদের এই সিরিজের সাথে থাকবে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে দিতে চাই, আমরা রসায়নঘর যে ফেসবুক পেজটা আছে, ওই ক্ষেত্রে ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়েছে। তো আমরা এই ফেসবুক পেজে এখন থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও আমরা তো আপলোড করব। তোমরা সবাই আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবে এবং আমরা যেন সামনের দিনগুলোতে আরও অনেক কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি, তাহলে ওই চেষ্টায় আমাদের থাকবে। আরেকটা কথা হচ্ছে, এসএসসি এবং এইচএসসি 26-27 ব্যাচের জন্য রসায়নঘরের পক্ষ থেকে স্পেশাল কিছু আসতেছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং NCA এবং কেমিস্ট্রি হাউসের সাথেই থাকবে। তো আমি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, নাদিম মাহমুদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।